আজ আবারও বৃষ্টির ভ্রুকুটি এবং যার কারণে আরও একটা ipl match ভেস্তে গেল। ipl-এ kolkata knight riders এবং রাজস্থানের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেল। দীর্ঘক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম টস হওয়ার জন্য, শেষ পর্যন্ত কিন্তু ম্যাচ ভেস্তে যাওয়ায় পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে শেষ করল সানরাইজার হায়দ্রাবাদ এবং তা থেকে কিন্তু নির্ধারিত হয়ে গেল যে kolkata knight riders বিপক্ষে কারা পড়তে চলেছে। অর্থাৎ মঙ্গলবার প্রথম কোয়ার্টার ফাইনালে শ্রেয়স আয়ারদের সামনে হায়দ্রাবাদ, এটা কিন্তু একেবারেই নিশ্চিত হয়ে গেল ম্যাচ বানচাল হওয়ার পরে। আগামী মঙ্গলবার kolkata knight riders বিরুদ্ধে খেলতে নামবে তারা। পরের দিন এলিমিনেটারে মুখোমুখি হবে রাজস্থান এবং বেঙ্গালুরু। রাজস্থান শেষ করল তৃতীয় স্থানে। রবিবার ম্যাচের আগে থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, ফলে নির্ধারিত সময় সন্ধ্যা 7টায় টস করা যায়নি। বিভিন্ন সময়ে সেই বৃষ্টি কিন্তু নানা রকমভাবে বেড়েছে এবং কমেছে, যার কারণে রাত 10টা 7 মিনিট নাগাদ বৃষ্টি একেবারেই থেমে যায়। তবে আউটফিল্ড কিন্তু যথেষ্ট ভিজে থাকায় প্লেয়ারদের চোটের কারণে খেলা শুরু করেনি আম্পায়াররা। রাত 10টা 25 নাগাদ মাঠ পরীক্ষা করেন আম্পায়ার। সন্তুষ্ট হওয়ার পরই টস করার সিদ্ধান্ত নেন আম্পায়ার। সেই টস অবশ্যই জেতেন kolkata knight riders অধিনায়ক শ্রেয়স আয়ার এবং তিনি বল করার সিদ্ধান্ত নেন। আম্পায়ার জানান ম্যাচ হবে 7 ওভারের। ক্রিকেটাররা জার্সি পরে যখন মাঠে নামার জন্য তৈরি হচ্ছেন, আবারও বৃষ্টি শুরু হয় এবং তাতেই কিন্তু খেলা বন্ধ হয়ে যায়। পিচ আবারও ঢেকে ফেলা হয়। শুধু পিচ নয়, আশেপাশের মাঠও কভার করে দেয়া হয়। সেই বৃষ্টি এতটাই জোরে এসেছিল যে ম্যাচের শেষ পরিণতি 5 ওভারের খেলা শুরু করার শেষ সময় 10টা 56 মিনিট সেটা অতিবাহিত হয় এবং যার কারণে ম্যাচ বাতিল বলে গণ্য হচ্ছে। আপনাদের এই ম্যাচ নিয়ে কি মনে হচ্ছে যে এই ম্যাচটা হলে কি kolkata knight riders বাড়তি কোনো সুবিধা হতো, বা সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে kolkata knight riders নামতে চলেছে সেটা কি যথেষ্ট চাপের হবে, নাকি আরসিবির বিরুদ্ধে ম্যাচ পড়লে সেটা অনেকটা সহজ হতো kolkata knight riders জন্য, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে kolkata knight riders এই ম্যাচের আগে সমস্যায় অবশ্যই থাকবে, কারণ তাদের দুর্ধর্ষ পারফরমেন্স করা ফিল সল্টকে তারা কিন্তু ম্যাচে পারছে না, যা সত্যি চিন্তার বিষয় থাকবে kolkata knight riders management এবং গৌতম গম্ভীরের ওপর। সুনীল নারায়ণের সাথে ওপেনিং কে করবে সে বিষয়ে মন্তব্য করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।